জীবদেহে বাহ্যিক, অভ্যন্তরীণ ও জেনেটিক্যালি পরিবর্তনের মাধ্যমে এক প্রজাতি থেকে অন্য প্রজাতিতে রূপান্তরিত হয়েছে। আমার কাছে বিষয়টি প্লেটো খেলনার মতো মনে হয় এবং এটা এমন এক ধারণা যা কল্পকাহিনীকেও হার মানায়। করতো জিরাফ উঁচু গাছের পাতা খেতে গিয়ে বারবার গলা বাড়ানোর চেষ্টা করায় ধীরে ধীরে তার গলা লম্বা। দেহের বিভিন্ন অঙ্গতন্ত্রের ক্ষেত্রে র্যান্ডম মিউটেশনের মাধ্যমে জিরাফের গলা লম্বা হওয়ার ফলাফল কি হয়? শুধু দুটি অঙ্গ নিয়ে কথা বলবো, হৃৎপিণ্ড এবং রক্তনালী। জিরাফের হৃৎপিণ্ড থেকে মাথার উপরের অংশের মধ্যকার দূরত্ব হলো তিন মিটার। এই জন্য জিরাফের হৃৎপিণ্ড অনেক শক্তিশালী হওয়া জরুরি, যাতে মাধ্যাকর্ষণ শক্তির বিপরীতে এই দূরত্বে রক্ত পাম্প করতে পারে। জিরাফের হৃৎপিণ্ডের ওজন কখনো কখনো এগারো কেজির বেশি হয়, দৈর্ঘ্য প্রায় ষাট সেন্টিমিটার এবং হৃৎপিণ্ডের প্রাচীরের পুরুত্ব সাড়ে সাত সেন্টিমিটার। এই হৃৎপিণ্ড অনেক শক্তি দিয়ে মাধ্যাকর্ষণ শক্তির বিপরীতে মাথায় রক্ত পাম্প করে। কল্পনা করুন, যখন জিরাফ পানি পান করার জন্য মাথা নিচু করে, তখন হৃৎপিণ্ড ও মাধ্যাকর্ষণ শক্তি একসাথে কাজ করে। এই কঠিন চাপে জিরাফের মাথার রক্তনালী বিদীর্ণ হয়ে যাওয়া সবকিছু অপরিকল্পিতভাবে হয়েছে। মহাবিশ্ব এবং আমরা সবাই একটি ফোনের মধ্যে যদি অপরিকল্পিত ও এলোমেলো পরিবর্তন করা হয়, কোনো শিশু বা অন্ধ ব্যক্তি যদি এমন করে, তাহলে ফোনটির কি অবস্থা হবে? বিবর্তনবাদীরা বলে জীবদেহে বাহ্যিক, অভ্যন্তরীণ ও জেনেটিক্যালি পরিবর্তনের মাধ্যমে এক প্রজাতি থেকে অন্য প্রজাতিতে রূপান্তরিত হয়েছে। আমার কাছে বিষয়টি প্লেটো খেলনার মতো মনে হয় এবং এটা এমন এক ধারণা যা কল্পকাহিনীকেও হার মানায়। প্রথমত, এক প্রজাতির জীব অন্য প্রজাতিতে রূপান্তরিত হওয়ার কোনো প্রমাণ নেই, আর তারা যে সকল প্রমাণ পেশ করে থাকে সে সম্পর্কে আমরা একটু পরে আলোচনা করব ইনশাআল্লাহ। দ্বিতীয়ত, এই দাবি বাস্তবতা থেকে অনেক দূরে, এমন পরিবর্তন অসম্ভব। চলুন আমরা একটি অপেক্ষাকৃত কম জটিল উদাহরণের মাধ্যমে বিষয়টি বোঝার চেষ্টা করি। আমরা এক প্রজাতি থেকে অন্য প্রজাতিতে রূপান্তরিত হওয়ার কথা বলছি না, বরং একটি নির্দিষ্ট প্রজাতির মধ্যে সামান্য পরিবর্তনের কথা বলছি। জিরাফ। ডারউইন এবং তার অনুসারীরা মনে করে প্রজন্মের পর প্রজন্ম ধরে ধীরে ধীরে জিরাফের গলা লম্বা হয়েছে। ডারউইন মনে করত জিরাফ উঁচু গাছের পাতা খেতে গিয়ে বারবার গলা বাড়ানোর চেষ্টা করায় ধীরে ধীরে তার গলা লম্বা হয়ে গেছে। ডারউইনের অনুসারীরা বুঝতে পারল এটা কল্পকাহিনী, এই জন্য তারা বলল random mutation, অর্থাৎ এলোমেলো পরিবর্তনের কারণে এমন হয়েছে। চলুন দেখি দেহের বিভিন্ন অঙ্গতন্ত্রের ক্ষেত্রে র্যান্ডম মিউটেশনের মাধ্যমে জিরাফের গলা লম্বা হওয়ার ফলাফল কি হয়। আমরা এখন শুধু দুটি অঙ্গ নিয়ে কথা বলবো, হৃৎপিণ্ড এবং রক্তনালী। জিরাফের হৃৎপিণ্ড থেকে মাথার উপরের অংশের মধ্যকার দূরত্ব হল তিন মিটার। এই জন্য জিরাফের হৃৎপিণ্ড অনেক শক্তিশালী হওয়া জরুরি, যাতে মাধ্যাকর্ষণ শক্তির বিপরীতে এই দূরত্বে রক্ত পাম্প করতে পারে। জিরাফের হৃৎপিণ্ডের ওজন কখনো কখনো এগারো কেজির বেশি হয়, দৈর্ঘ্য প্রায় ষাট সেন্টিমিটার এবং হৃৎপিণ্ডের প্রাচীরের পুরুত্ব সাড়ে সাত সেন্টিমিটার। এই হৃৎপিণ্ড অনেক শক্তি দিয়ে মাধ্যাকর্ষণ শক্তির বিপরীতে মাথায় রক্ত পাম্প করে। এখন আমার সাথে কল্পনা করুন, যখন জিরাফ পানি পান করার জন্য মাথা নিচু করে, তখন হৃৎপিণ্ড ও মাধ্যাকর্ষণ শক্তি একসাথে কাজ করে। এই কঠিন চাপে জিরাফের মাথার রক্তনালী বিদীর্ণ হয়ে যাওয়ার কথা, কিন্তু এমন হয় না কেন? কারণ এটি যাতে না ঘটে তার জন্য কিছু ব্যবস্থা রয়েছে। প্রথমত, মস্তিষ্কে রক্ত সরবরাহকারী ক্যারোটিড ধমনীগুলো জুড়ে কিছু ভালভ থাকে, যা জিরাফ যখন মাথা নিচু করে তখন মস্তিষ্কের দিকে রক্ত প্রবাহকে ধীর করে দেয়। কিন্তু এই ভালভ থাকার পরেও মস্তিষ্কে রক্তের শেষ ধাক্কাটি এত শক্তিশালী হয় যে তা মস্তিষ্কে রক্ত সরবরাহকারী ক্ষুদ্র ধমনীগুলো ফাটিয়ে দিতে পারে। এজন্য রয়েছে আরও একটি সুরক্ষা ব্যবস্থা, সেটি হলো রক্ত সরাসরি মস্তিষ্ক ও তার ক্ষুদ্র ধমনীতে না গিয়ে প্রথমে মস্তিষ্কের নিচে থাকা এক ধরনের রক্তনালীর জালে প্রবেশ করে। এই জাল স্পঞ্জের মতো কাজ করে, রক্তের চাপের ধাক্কা শোষণ করে নেয়, তারপর ধীরে ধীরে আলতোভাবে রক্ত সরবরাহ করে জিরাফের মস্তিষ্কে। জিরাফ যখন মাথা নিচু করে তখন এই রক্তনালীর জালটি অতিরিক্ত রক্ত ধারণ করার জন্য প্রসারিত হয়। এই জটিল জালের নাম রেটি মিরাবিলে, যার অর্থ চমৎকার জাল। সত্যিই এটি চমৎকার। এই বিষয়ে অনেক গবেষণা হয়েছে। তৃতীয় সুরক্ষা ব্যবস্থাটি হলো মাথা থেকে হৃৎপিণ্ডে নেমে আসা শিরায় সাতটি ভালভ থাকে, যা মস্তিষ্ক থেকে নামা রক্তকে পুনরায় মস্তিষ্কে ফিরে যেতে বাধা দেয়। যখন জিরাফ পানি পান করার জন্য মাথা নিচু করে তখন এই তিনটি ব্যবস্থা জিরাফের মস্তিষ্ক ফেটে যাওয়া থেকে রক্ষা করে। আচ্ছা, জিরাফ আবার যখন মাথা উঠায় তখন কি হয়? রেটি মিরাবিলে নামে পরিচিত অসাধারণ জালের রক্তনালীগুলো মস্তিষ্কে রক্ত পাম্প করার জন্য সঠিক সময়ে সংকুচিত হয় এবং হৃৎপিণ্ড থেকে মস্তিষ্কে রক্ত সরবরাহকারী ধমনীর ভালভগুলো রক্তকে নিচে নেমে যেতে বাধা দেয়। তাই মস্তিষ্ক প্রয়োজনীয় রক্ত পায় এবং জিরাফের মাথা ঘোরা বা অজ্ঞান হওয়ার কোনো ঝুঁকি থাকে না। উল্টো সমস্যা দেখা দেওয়ার কথা জিরাফের পায়ের ক্ষেত্রে। সাধারণভাবে মনে হয় পায়ে রক্ত জমে যাবার কথা এবং পা ফোলা থাকার কথা, কিন্তু সেটা ঘটে না, কারণ জিরাফের পায়ের চামড়া ঘন ও টাইট। ঠিক যেমন কিছু রোগী কম্প্রেশন স্টকিং অর্থাৎ চাপযুক্ত মোজা পরে থাকেন যাতে রক্ত শরীরের নিচের অংশে জমে না যায়। এমনকি নাসাও জিরাফের এই বৈশিষ্ট্যগুলো নিয়ে গবেষণা করে যাতে মহাকাশচারীদের জন্য গ্র্যাভিটি স্যুট তৈরি করা যায়। জিরাফের দীর্ঘ গলার কারণে এই সব ব্যবস্থা প্রয়োজন হয়েছে। আর এগুলো শুধু রক্ত সঞ্চালন ব্যবস্থার কথা বললাম। আপনি চাইলে পড়তে পারেন জিরাফের দীর্ঘ গলা হজমতন্ত্র, শ্বাসতন্ত্র, স্নায়ুতন্ত্র এবং অন্যান্য তন্ত্রের সাথে কি কি জটিল সম্পর্ক রাখে। জিরাফের গলা খাটো হলে বড় হৃৎপিণ্ড তার মাথাকে বিদীর্ণ করে দিত। আবার যদি এই সব জটিল ব্যবস্থা ছাড়া জিরাফের গলা লম্বা হতো তাহলে মস্তিষ্কে রক্ত পৌঁছাতো না। প্রত্যেক জীবের গঠন এতটাই নিখুঁত ও সমন্বিত যে তা কোনো এলোমেলো প্রক্রিয়ার ফল হতে পারে না। আর তারা যে অপরিকল্পিত random mutation এর কথা বলে, এমন হলে তো জীবের জটিল ব্যবস্থা টিকে থাকত না। যে অঙ্গগুলোর মধ্যে পরস্পর জটিল সম্পর্ক আছে তাদের একটির মধ্যে যদি এলোমেলো পরিবর্তন হয় এবং অন্যগুলোর মধ্যে পরিবর্তন না হয় তাহলে তো জীবটি টিকে থাকতে পারবে না। আর যদি বলা হয় সবগুলো অঙ্গ একই সাথে প্রয়োজন মতো পরিবর্তিত হয়, তাহলে তো কোনো একজনের পরিকল্পনা অনুযায়ী হতে হবে। তারা এটা কখনোই মেনে নেবে না, কারণ এটাই হলো নাস্তিক এবং আস্তিকের মাঝে পার্থক্য। তারা বলে সব কিছু অপরিকল্পিতভাবে হয়েছে, মহাবিশ্ব এবং আমরা সবাই দুর্ঘটনার ফল। এতক্ষণ আমরা একই প্রজাতির প্রাণীর মধ্যে সামান্য পরিবর্তন সম্পর্কে আলোচনা করছিলাম, জিরাফের গলা লম্বা হওয়া। কল্পনা করুন, তারা বলে বিবর্তনের মাধ্যমে সরীসৃপ প্রাণী পাখিতে রূপান্তরিত হয়েছে, স্থলজ প্রাণী মাছে রূপান্তরিত হয়েছে, অথচ এসব প্রাণীর অঙ্গ প্রত্যঙ্গের গঠনে আছে অসংখ্য বৈচিত্র্য। এমনকি কিছু প্রাণীর ক্ষেত্রে তো সম্পূর্ণ ভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, যেমন পাখির উড়ার জন্য এবং মাছের সাঁতারের জন্য বিশেষ অঙ্গ। একটি ফোনের মধ্যে যদি অপরিকল্পিত ও এলোমেলো পরিবর্তন করা হয়, কোনো শিশু বা অন্ধ ব্যক্তি যদি এমন করে, তাহলে ফোনটির কী অবস্থা হবে? আরও উন্নত ও জটিল হওয়া তো দূরের কথা, ফোনটির বর্তমান সিস্টেমও বিকল হয়ে যাবে। কল্পনা করুন, একটি ফোনের সকল প্রয়োজনীয় যন্ত্র হাজার হাজার বছর একটি রুমে রেখে দিলে তা থেকে কি নিজে নিজে ফোন তৈরি হতে পারে? কিছুতেই সম্ভব নয়। ফোনের মতো সরল কিছু যদি নিজে নিজে সৃষ্টি না হতে পারে এবং এলোমেলো ও অপরিকল্পিত পরিবর্তনের কারণে আরও উন্নত ফোন তৈরি না হতে পারে, তাহলে আপনি এই জটিল জীব সম্পর্কে এমন ধারণা কিভাবে করেন? মানবদেহে আনুমানিক সাঁইত্রিশ ট্রিলিয়ন কোষ আছে। একজন নাস্তিকও জানে একটি কোষ ফোনের থেকে হাজার হাজার গুণ জটিল। আমাদের প্রত্যেকের শরীরের সাঁইত্রিশ ট্রিলিয়ন কোষের প্রতিটি ডিপ্লয়েড কোষে সিক্স পয়েন্ট ফোর বিলিয়ন অক্ষর অর্থাৎ নিউক্লিওটাইড থাকে। একটু কল্পনা করুন, কত বিশাল তথ্য ভাণ্ডার একজন মানুষের শরীরে রয়েছে। তথ্য সৃষ্টি হয় সক্ষমতা, ইচ্ছাশক্তি, দক্ষতা, সূক্ষ্ম নকশা এবং প্রজ্ঞার মাধ্যমে। তথ্যের মাঝে কোনো আকস্মিকতা বা বিশৃঙ্খলার স্থান নেই। তথ্য জ্ঞানের ফল। মনে করুন, আপনি একটি ছোট শিশুকে একটি বই ও কলম দিলেন, আর সে কলম দিয়ে বইয়ের প্রতিটি পৃষ্ঠায় দাগাতে থাকলো। তাহলে কি আরও বেশি তথ্যবহুল বই তৈরি হয়ে যাবে? না, কখনোই এমন হতে পারে না। তাহলে কিভাবে তুলনামূলকভাবে সরল জীবের তথ্য অপরিকল্পিতভাবে উন্নত জীবের বিশাল তথ্য ভাণ্ডারে রূপ নেয়? একটু কল্পনা করুন, এলোমেলো ও অপরিকল্পিত পরিবর্তনের কারণে জীবদেহে প্রয়োজন অনুযায়ী বাহ্যিক, অভ্যন্তরীণ ও জেনেটিক্যালি পরিবর্তনের মাধ্যমে এক প্রজাতির জীব থেকে অন্য প্রজাতিতে রূপান্তরিত হওয়া কি সম্ভব?